জীবনে কখনো তুমি মিথ্যা বলনি, তাই তো তোমায় পেতে কাঁদে ধরণী, কাঁদে ধরণী। তোমারই মতন নেতা পেতে, তোমারই মতন নেতা পেতে পৃথিবী আকুল হে রাসূল, হে রাসূল। আলহামদুলিল্লাহ। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা কুষ্টিয়া কুমারখালী থানার অন্তর্গত বড় ভালুকা বাইতুল নূর জামে মসজিদের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সমস্ত কাজ থেকে বিরত রেখে এখানে আসার এবং বসবার তৌফিক দান করেছেন। সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা সবাই নত সেরে শুকরিয়া আদায় করছি, জোরে বলে আলহামদুলিল্লাহ। শতকোটি দরুদ ও সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার প্রতি অবতীর্ণ কোরআনে কারিম থেকে একটি বিষয়ের উপর আজকে আমরা আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে সেই তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা সাহায্য কামনা করে নিলাম। ক্বালা রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত উপস্থিতি, আজকে আমি একটা আলোচনার বিষয় নির্ধারণ করেছি, সেটা হচ্ছে মৃত্যু সম্পর্কে। যে খারাপ মানুষের মৃত্যুর লক্ষণ কয়টা আর ভালো মানুষের মৃত্যুর লক্ষণ কয়টা, এই বিষয় সম্পর্কে আজকে আমি আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করলে কেবলমাত্র আলোচনা করা সম্ভব হবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমের ভিতরে বর্ণনা করেছেন, আমার আপনার নবী বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ভালো মানুষের মৃত্যুর লক্ষণ তিনটা। জোরে বলেন কয়টা? খারাপ মানুষের মৃত্যুর লক্ষণও তিনটা। ভালো মানুষের মৃত্যুর লক্ষণও তিনটা, খারাপ মানুষের মৃত্যুর লক্ষণও তিনটা, তাহলে মোট ছয়টা। এই ছয়টা বিষয় সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা সাহায্য কামনা করে নিলাম। সম্মানিত উপস্থিতি, এখন ভালো মানুষের মৃত্যুর লক্ষণ যে তিনটা, সেটা হাদিসের ভিতরে উল্লেখ করা হয়েছে। আল্লাহর নবী বিশ্বনবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা মানুষ যখন মৃত্যুশয্যায় শায়িত হয়ে যায়, এই মৃত্যুশয্যায় শায়িত হয়ে যাওয়ার পরে যদি এই তিনটা লক্ষণ যদি দেখতে পাও, তাহলে মনে করবা এই লোকটা ভালো ছিল। এক নাম্বার হচ্ছে এই লোকটা আকাশের দিকে তাকিয়ে থাকবে।
আকাশের দিকে, এক নম্বরে এই লোকটা আকাশের দিকে তাকিয়ে থাকবে, দুই নম্বরে ওই লোকটার শরীর চেহারা ঘেমে যাবে, তিন নম্বরে মারা যাওয়ার পরে তার চেহারা আরো আগের চাইতে উজ্জ্বল হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাহলে এটা হচ্ছে ভালো মানুষের মৃত্যুর লক্ষণের কথা বর্ণনা করলাম তিনটা। এক নাম্বার এই লোকটা কোথায় তাকিয়ে থাকবে? আকাশের দিকে তাকিয়ে থাকবে। দুই নাম্বারে এই লোকটার শরীর চেহারা ঘেমে যাবে। তিন নাম্বারে মৃত্যুর পরে তার যে আগে যে চেহারা ছিল, মৃত্যুর পরে আগের চাইতে আরও চেহারা আরও উজ্জ্বল হয়ে যাবে। এবার খারাপ মানুষের মৃত্যুর লক্ষণের কথাও বিশ্বনবী হাদিসের ভিতরে উল্লেখ করেছেন। বিশ্বনবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই লোকটা আকাশের দিকে তাকাবে না, চতুর্দিকে শুধু টালুমালু করবে। দুই নাম্বারে তার শরীর চেহারাও ঘামবে না। তিন নাম্বারে এই লোকটার আগে যে চেহারা ছিল আগের চাইতে আরো কালো কুচ্ছিন্ন হয়ে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আবার আল্লাহ রাব্বুল আলামিন ওই কথাটা কোরআনে কারিমের ভিতরে বর্ণনা করতেছেন। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, মাসালুহুম কামাসালিল্লাযী ইসতাওকাদা নারান ফালাম্মা আদাআত মা হাওলাহু যাহাবাল্লাহু বিনুরিহিম ওয়া তারাকাহুম ফি যুলুমাতিন লা ইবসিরুন। কোরআনে কারিম সূরাতুল বাকারা 1 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠা 18 নম্বর লাইনের 17 নম্বর আয়াতে কারিমে এইটা আল্লাহ পাক বলেন, তোমাদেরকে একটা উপমা দেওয়া হচ্ছে, দৃষ্টান্ত দেওয়া হচ্ছে, একটা মিসাল দেওয়া হচ্ছে। একজন মানুষ তার ঘরকে আলোকিত করার জন্য অনেকগুলা প্রদীপ জ্বালায়, অনেকগুলা বাতি জ্বালায়, কিন্তু এই বাতিগুলো যখন নিভে যায়, যখন বন্ধ করে দেওয়া হয়, ওই লোকটার ওই ঘরটা কিন্তু অন্ধকার আর অন্ধকার। চলে বলেন ঠিক কিনা? অন্ধকার হয়ে যায়। আবার আল্লাহ রাব্বুল আলামিন সেই কথা বলতেছেন, একটা মানুষ যদি খারাপ হয়ে থাকে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার কাছ থেকে সমস্ত নূরগুলো আল্লাহ রাব্বুল আলামিন কেড়ে নেয়। তার দেহের ভিতরে যে নূর আছে সেই নূরগুলো আমার আল্লাহ রাব্বুল আলামিন তুলে নেয়। এই জন্য তার সামনের জিন্দেগি শুধু অন্ধকার আর অন্ধকার। এই জন্য বিশ্বনবী সবসময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেন, আল্লাহ তুমি আমার দুই হাতে নূর দাও, তুমি আমার দুই পায়ে নূর দাও, তুমি আমার দুই মাথায় নূর দাও। আর যেই দিন আমি এই দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে যেদিন চলে যাব, যেই দিন আমার এই দুনিয়ার লাইট যেই দিন নিভে যাবে, ও আল্লাহ কবরে ঢোকার সাথে সাথে তুমি নূর দিয়ে তুমি আমার কবরটাকে আলোকিত করে দিও। জোরে বলেন সুবহানাল্লাহ।
বিশ্বনবী বারবার এই দোয়া করতেন। এই দুনিয়ার লাইট হচ্ছে চোখ, এই চোখ যেই দিন নিভে যাবে, এই চোখের জন্য কোনোদিন আল্লাহর কাছে বিদ্যুৎ বিলের খরচ আল্লাহর দোয়া লাগে না। জোরে বলে ঠিক কিনা? কোনো চার্জ দেওয়া লাগে না, কোনো ব্যাটারি লাগানোর প্রয়োজন হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের এই বিলও দেওয়া লাগে না। আল্লাহ রাব্বুল আলামিন কোনোদিনও চান নাই। এই জন্য মানুষের কবরের জগতে ঢোকার সাথে সাথে আল্লাহর আলো ছাড়া, নূর ছাড়া পৃথিবীর কোনো মানুষ কবরের জগতে যায় দেখতে পারবে না। অসংখ্য মানুষকে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অন্ধ করে, কানা করে, কালা অবস্থায় তাদেরকে কিয়ামতের ময়দানে উঠানো হবে। ওই কথাটা আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে বর্ণনা করতেছেন। আমার আল্লাহ বলতেছেন, وَمَنْ أَعْرَضَ عَنْ ذِكْرِي فَإِنَّ لَهُ مَعِيشَةً ضَنكًا وَنَحْشُرُهُ يَوْمَ الْقِيَامَةِ أَعْمَى قَالَ رَبِّ لِمَ حَشَرْتَنِي أَعْمَى وَقَدْ كُنتُ بَصِيرًا। কোরআনে কারীম সূরাতুল তাহার 16 নম্বর পারার 124 নম্বর আয়াতে কারিমে এটা আল্লাহ তাআলা বলেন, কিয়ামত যখন অনুষ্ঠিত হবে তখন অনেক মানুষকে অন্ধ করে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে উঠানো হবে। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথা বলতেছেন, পূর্ণ বিষয় আল্লাহ তাআলা বলতেছেন কিয়ামতের ময়দানে তাদেরকে ওঠানো হবে অন্ধ করে। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দাঁড়িয়ে মানুষগুলো কান্নাকাটি শুরু করে দেবে। ওই মানুষটা আল্লাহর সামনে দাঁড়িয়ে বলবে, আল্লাহ আমি তো দুনিয়ার চক্ষুষ্য ছিলাম, আমাকে কেন আজকে অন্ধ করে উঠানো হয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন এই প্রশ্নের অ্যান্সার আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দেবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই কথাটা কোরআনে কারীমের ভিতরে বর্ণনা করতেছেন। সূরাতুল আলী ইমরানের 4 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠা 106 নম্বর আয়াতে আল্লাহ ওই কথা বর্ণনা করতেছেন। আল্লাহ কিয়ামত ওই বান্দাকে বলবে, বান্দা তোমাকে বলেছিলাম আল্লাহর সামনে উপস্থিত হওয়ার সময় তোমরা আমার সামনে উঠার সময় তোমরা হাস্য উজ্জ্বল মুখ নিয়ে আমার সামনে উঠবে, আজকে কেন তুমি কালো কুচ্ছিন্ন মুখ নিয়ে আমার সামনে উঠেছো? বান্দা কোনো উত্তর দিতে পারবে না, আল্লাহ নিজেই প্রশ্ন করবেন, আল্লাহ আবার নিজেই উত্তর দিয়ে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলবেন, বান্দা আমি বুঝেছি তোমরা ঈমান আনার পরেও তোমরা কুফরি করেছিলে। কি করেছিলে? কুফরি করেছিলে, এই জন্য আজকে তোমাদেরকে অন্ধ করে উঠাইছি। এখানে শেষ না, আমাদের ধারণা যে মানুষ মারা যাওয়ার পরে মনে হয় কবরে যখন ঢুকবে খারাপ মানুষ, খারাপ আত্মার, তখন মনে হয় তার জান যখন কবজ করা হবে খারাপ মানুষের, আমাদের মাথার ভিতরে এই চিন্তা ধারণা যে একটা মানুষ যদি খারাপ হয়ে যায় মৃত্যুর পরে কবরে ঢোকার পরে মনে হয় তার শাস্তি হবে। না না, এই দুনিয়ার বুকে থাকা অবস্থায় তার শাস্তি শুরু হয়ে যাবে। ওটা আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে বর্ণনা করতেছেন।
আমার আল্লাহ বলতেছেন, ফাকাইফা ইযা তাওয়াফাতুহুমুল মালাইকাতু ইয়াদরিবুনা উজুহাহুম ওয়া আদবারাহুম যালিকা বিআন্নাহুম ইত্তাবাউ মা ইলা আখির আয়াত। কোরআনে কারীম সূরাতুল মুহাম্মাদের 27 নম্বর আয়াতে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন কোনো মানুষের জান যখন কবজ করা হবে, খারাপ মানুষের জান যখন কবজ করা হবে, ফাকাইফা ইযা তাওয়াফাতুহুমুল মালাইকা, মালাইকা মানে ফেরেশতা, একদল ফেরেশতা আসবে, উজুআহুম ইয়াদরিবুন, তার একটা বিশাল বড় একটা মুগুর নিয়ে আসবে। এই মুগুর নিয়ে আসার পরে ওই মানুষটার পিঠের উপরে এবং মুখের উপরে মার শুরু করে দেবে। উজুআহুম আদবারহুম, পিঠের উপরে এবং মুখের উপরে মার শুরু করে দেবে। আর ওই অবস্থায় তার জান তখন কবজ করা হবে। একদল ফেরেশতা আসবে, একটা বিশাল বড় একটা মুগুর নিয়ে আসবে, আর তার পিঠের উপরে এবং মুখের উপরে মার শুরু করে দেওয়া হবে, অবস্থায় তার জান কবজ করা হবে। তাহলে কি দুনিয়ার বুকে থাকা অবস্থায় কিন্তু পানিশমেন্ট শুরু হয়ে যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, তাহলে এটা তো খারাপ মানুষের কথা বর্ণনা করলাম। এবার ভালো মানুষের কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে বর্ণনা করেছেন যে একটা মানুষকে যখন জান কবজ করা হবে, ভালো মানুষের যখন জান কবজ করা হবে, তাকে কত সম্মান মর্যাদা দেওয়া হবে, ওটা আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে এরকম অগণিত অসংখ্য দৃষ্টান্ত আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে দিয়েছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, একটা ভালো মানুষের যখন জান কবজ করা হবে, একদল ফেরেশতা আসবে। এই লোকটা যদি ভালো হয়ে যায় তাহলে এই ফেরেশতারা এসে তাকে welcome জানাবে, তার মানে সালাম দেবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই কথাটা কোরআনে কারিমের ভিতরে বর্ণনা করতেছেন। আমার আল্লাহ বলতেছেন, ওয়াল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়্যিবিনা ইয়াকুলুনা সালামুন আলাইকুম উদখুলুল জান্নাতা বিমা কুনতুম তা'মালুন। আল্লাহর সুসংবাদ দেখেন ভালো মানুষের জন্য। আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকা, একদল ফেরেশতা আসবে, তয়্যিবিনা, পবিত্র আত্মার জান কবজ করার জন্য ফেরেশতা আসবে, আর এসে ওই ভালো মানুষকে সালাম দেবে। কারা সালাম দেবে? ফেরেশতারা। এই পৃথিবীতে নবীরা ছাড়া, রাসূলরা ছাড়া একজন ব্যক্তিকে জীবিত অবস্থায় সালাম দিয়েছে, তার নাম কি আপনারা জানেন?
এই পৃথিবীর বুকে নবী এবং রাসূলুল্লাহ ছাড়া একজন ব্যক্তিকে ফেরেশতা এসে সালাম দিয়েছিলেন, তিনি হচ্ছে আমাদের বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ফেরেশতা এসে সালাম দিয়েছিলেন, সরাসরি ডাইরেক্ট এসে সালাম দিয়েছিলেন। কিন্তু মৃত্যুসজ্জা শায়িত ব্যক্তি ভালো, যে মৃত্যুসজ্জা শায়িত ব্যক্তি হয়ে যাবে ওই লোকটা যদি ভালো হয়, ওই সময়ও ফেরেশতারা এসে সরাসরি সালাম দেবে। ইয়াকুলুনা সালামুন আলাইকুম, তোমাদের জন্য আজকে welcome, তোমাদের জন্য ইয়াদখুলুল জান্নাতা, ওই জান্নাতের সুসংবাদ তোমাদের কাছে নিয়ে এসেছি যেই জান্নাতের সুসংবাদ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কাদের দ্বারা দিয়েছেন? নবীদের দ্বারা। কিসের মাধ্যমে? কিতাবের মাধ্যমে। সে সুসংবাদ তোমাদের কাছে নিয়ে এসেছি। বিমা কুনতুম তামালুন, আসো তোমরা চলো আল্লাহর কাছে, তোমাদের কাছে চলে যেতে হবে। কিন্তু ভালো মানুষ তো দলিল ছাড়া কাজ করে না। ভালো মানুষ কি দলিল ছাড়া কাজ করে? কাজ করে না। এই ফেরেশতাদেরকে তারা বলবে যে তুমি যে আল্লাহর ফেরেশতা, তার প্রমাণ কি, ডকুমেন্টস কি, প্রমাণ দাও। আল্লাহর নবী বলেন তারা দলিল চাইবে। ফেরেশতারা সাথে সাথে আল্লাহর কাছে দরখাস্ত করে বলবে, আল্লাহ তোমার এই নেককার বান্দা, আমরা তোমার ফেরেশতা কিনা তার প্রমাণ চাচ্ছে, ডকুমেন্টস চাচ্ছে। কারণ নবীজি বলেছেন মৃত্যুর সময় শয়তান চতুর্দিকে ঘোরাঘুরি করে, বিভিন্ন বেশ ধারণ করে, একটা মানুষকে ধোকা দিয়ে, ধোকা দেওয়া অবস্থায়, কালেমাবিহীন অবস্থায় কীভাবে মৃত্যুবরণ করাতে পারলেই শয়তানের মিশন সাকসেস। জোরে বলেন ঠিক কিনা? এই জন্যই তো শয়তান এই পৃথিবীর বুকে এসেছে। এই জন্য ভালো মানুষটা ফেরেশতাকে বলবে যে তুমি কি আল্লাহর ফেরেশতা, তার দলিল কি? আল্লাহর কাছে যখন এই কথা বলবে, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ফেরেশতাদের বলবে, আমার ফেরেশতারা, তোমরা জান্নাতের ভিতর থেকে বিসমিল্লাহ লিখিত একটা খণ্ড নিয়ে রেশমি রুমালের ভিতরে নিয়ে গিয়ে আমার বান্দার সামনে তোমরা তুলে ধরো, আর সূরাতুল ফজরের শেষের তিন আয়াত তেলাওয়াত করো। ফেরেশতারা তখন জান্নাতের ভিতর থেকে একটা রেশমি রুমালের ভিতরে একটা বিসমিল্লাহ লিখিত খণ্ড নিয়ে গিয়ে তার সামনে তুলে ধরবে আর সূরাতুল ফজরের শেষের তিন আয়াত তেলাওয়াত করবে। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়্যাহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। জোরে বলেন আল্লাহু আকবার। তারা বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত আত্মা বেরিয়ে আসো, শান্ত সৃষ্ট তোমার রবের দিকে, ফাদখুলি ফি ইবাদি, দাখিল হও, ওয়াদখুলি জান্নাতি, ওই জান্নাতের দিকে। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা ফেরেশতারা welcome জানাতে জানাতে নিয়ে যাবে ভালো মানুষকে, ভালো মানুষের রূহকে নিয়ে যাবে ইল্লিয়িনে, আর যারা খারাপ আত্মা তাদেরকে নিয়ে যাবে সিজ্জিনে। এই ভালো মানুষের আত্মাকে welcome জানানোর জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন 70,000 ফেরেশতা এই দুনিয়ার বুকে নাজিল করবেন। 70,000 ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার বুকে নাজিল করবেন। সম্মানিত উপস্থিতি, আমি একটা উদাহরণ দিই। মনে করেন আমাদের প্রধানমন্ত্রী সাহেব মনে করেন আমাদের পান্টি এলাকায় আসবে। এখন পান্টি এলাকায় যেহেতু আসবে, তাহলে যেহেতু প্রধানমন্ত্রী আসতেছে, মনে করেন কুষ্টিয়া লাহিনী বটতলা থেকে নিম্নত পান্টি পর্যন্ত 100টা গেট করা হবে। জোরে বলেন ঠিক কিনা? 100টা গেট করা হবে তাকে মানে সংবর্ধনা জানানোর জন্য। এইরকম আল্লাহ রাব্বুল আলামিন ভালো মানুষের জানটাকে আল্লাহ রাব্বুল আলামিন welcome জানানোর জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন 70,000 ফেরেশতাকে এই দুনিয়ার বুকে নাজিল করবেন। তারা welcome জানাতে জানাতে তাদেরকে উপরে নিয়ে যাওয়া হবে। সম্মানিত উপস্থিতি, তাহলে এটা আল্লাহ রাব্বুল আলামিন তার সম্মানার্থে আল্লাহ রাব্বুল আলামিন 70,000 ফেরেশতা নাজিল করবেন। এরপর আমার আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে কারিমের ভিতরে একটা ঘটনা আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন, একটা ঘটনা আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন যে ভালো মানুষটাকে যখন জানকে যখন নিয়ে যাওয়া হবে সিজ্জিনে, এই সিজ্জিনটা না, ভালো মানুষের জানটা নিয়ে যাওয়া হবে ইল্লিয়িনে, তার মানে উপরের দিকে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে যাবেন। আর খারাপ মানুষের জানটা নিয়ে যাবে সিজ্জিনে। এখন এই ইল্লিনটা কোথায়? ইল্লিন হচ্ছে সাত আসমানের উপরে, আর সিজ্জিন হচ্ছে সাত তমক জমিনের নিচে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন। তাহলে প্রথম দিক থেকে কিন্তু ফায়সালা হয়ে যাচ্ছে, এত সহজে যাইতে চাইবে না ভালো মানুষটা। ভালো মানুষ কোনোদিনও কোরআনের দলিল ছাড়া কাজ করে নাই ফেরেশতারা। তাই প্রশ্ন করে বসবে, তুমি যে আল্লাহর ফেরেশতা তার প্রমাণ কি, তার ডকুমেন্টস কি? আল্লাহর কাছে দরখাস্ত করে বলবে, আল্লাহ তোমার এই নেক বান্দা প্রমাণ চাই। তারা ফেরেশতারা প্রমাণ দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পরে তারা এই কাজ সংঘটিত করার পর তার জানটা নিয়ে যাওয়া হবে। এই যে জান্নাতে যে সুসংবাদ নবীদের মাধ্যমে আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, আমরা জান্নাতের সুসংবাদ পেয়েছি কি পাই নাই? পেয়েছি, কিন্তু কিসের মাধ্যমে? কিতাবের মাধ্যমে। ভালো মানুষের জানটা কবজ করার সময় জান্নাতটা কেমন দেখানো হবে, এইরকম দৃষ্টান্ত কোরআনে অগণিত অসংখ্য জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। যে একটা ভালো মানুষ যখন মৃত্যু শয্যাশায়িত হয়ে যাবে, ওই যে প্রথমে বললাম যে ভালো মানুষের মৃত্যুর লক্ষণ আছে তিনটে। এক নাম্বার, সে আকাশের দিকে তাকিয়ে থাকবে। কেন আকাশের দিকে তাকিয়ে থাকবে? তাকে জান্নাতের ছবিটা তার সামনে তুলে ধরা হবে।
এরকম একটা বর্ণনা খুব খেয়াল করেন। ইস্তেকিয়া শহর, নাম কি? ইস্তেকিয়া শহর। এই শহরটা ছিল, শুধু এতটুকুই বর্ণনা আছে, কোথায় ছিল, কোন জায়গায় ছিল আল্লাহ মাবুদি ভালো জানেন। সূরাতুল ইয়াসিনের ভিতরে এই ঘটনাটা বর্ণনা করা হয়েছে। এই ইস্তেকিয়া শহরে অসংখ্য অগণিত লোক বাস করত, অসংখ্য মানুষ বাস করত। তার ভিতরে একজন মানুষের নাম ধরে বর্ণনা করা হয়েছে। হাদিসের ভাষ্য অনুযায়ী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটা বর্ণনা করেছে। ইস্তেকিয়া শহরে একজন লোক বাস করত, নাম আছে হাবিব নাজ্জাল। এই হাবিব নাজ্জাল আল্লাহর একজন নবী ওই শহরে প্রবেশ করলেন। এই হাবিব নাজ্জালের সাথে দেখা হয়ে গেল। লোকটা ছিল মূর্তি পূজারী, তার মানে লোকটা হিন্দু ছিল, মূর্তি পূজা করত। সর্বপ্রথম এই হাবিব নাজ্জালের সঙ্গে দেখা হয়ে গেল। ওই নবীর দায়িত্ব অনুযায়ী রিসালাতের দাওয়াত, ইসলামের দাওয়াত, কোরআনের দাওয়াত দিয়ে দিলেন। হাবিব নাজ্জালের কাছে বলল, আমরা আল্লাহর পাইগম্বার। হাবিব নাজ্জাল বলতেছে, তুমি যদি আল্লাহর পাইগম্বার হও তার প্রমাণ কি, তার ডকুমেন্টস কি? আল্লাহর নবী তখন বলল, তুমি আমার কাছে কি প্রমাণ চাও, কি চাও? হাবিব নাজ্জাল ছিল সম্ভ্রান্ত পরিবারের একজন লোক, মূর্তি পূজা করত, তার বয়স ছিল অনেক, তার গায়ে একটা পুষ্ট রোগ দেখা, একটা রোগ ছিল, সেই রোগের নাম হচ্ছে পুষ্ট রোগ, সুয়াইসে রোগ, যার কাছে যায় তারই হয়। হাদিসে যা বর্ণনা হয়েছে তাই আমি বলতেছি। ওই হাবিব নাজ্জাল মূর্তি পূজা করতে এত ভক্তি দিয়ে তিনি মনে করতে এই মূর্তিদের যদি আমি খুশি করতে পারি তাহলে তারা আমার প্রতি এহসান করবে, আমার এই রোগটা ভালো হয়ে যাবে। এইরকম চিন্তা নিয়ে করতে করতে 1 বছর 2 বছর নয়, প্রায় 70 বছর অতিবাহিত করে ফেলেছে। তার মানে 70 বছর ধরে মূর্তি পূজা করে ফেলেছে। ওই উপাসনার খাদেম হয়ে গিয়েছে, যেমন এই যে মসজিদের মুয়াজ্জিম সাহেব খাদেম, ওই রকম খাদেম হয়ে গিয়েছে। মন্দিরে প্রায় 70 বছর অতিবাহিত করে ফেলেছে। আল্লাহর নবী তখন ওই হাবিব নাজ্জালেরকে যখন রিসালাতের দাওয়াত দিলেন, সে বলতেছে, আমি বিশ্বাস করব তুমি আল্লাহর নবী, যদি আমার এই রোগটা যদি ভালো হয়ে যায়। হাবিব নাজ্জালকে বলল, তুমি ঈমান আনো, আমি এখনই দোয়া করবো আল্লাহর কাছে, তোমার রোগ এখনই ভালো হয়ে যাবে। এরপরে হাবিব নাজ্জাল তিনি কি করলেন, তিনি ঈমান আনলেন। ঈমান আনার সাথে সাথে ওই নবীরা তখন আল্লাহর কাছে দোয়া করলেন, সাথে সাথে অটোমেটিক দাঁড়ানো অবস্থায় ওই রোগটা ভালো হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। রোগটা ভালো হয়ে গেল। এরপরে হাবিব নাজ্জাল পৃথক হলেন নবীদের কাছ থেকে কিছু সবক নিয়ে শহরের এক প্রান্তে দাওয়াত দিতে তিনি শুরু করলেন, ইবাদত করতে শুরু করলেন। ওই অবস্থায় হঠাৎ করে ওই নবীরা অন্য জাতির কাছে, সমাজের লোকের কাছে, ধর্মীয় লোকের কাছে তারা রিসালাতের দাওয়াত, কালেমার দাওয়াত দিতে যখন শুরু করলেন, শুরু করার পরে ওই জাতির লোকেরা, ওই ধর্মীয় লোকেরা, ওই সমাজের লোকেরা ওই নবীদেরকে গ্রেফতার করে ফেললো। গ্রেফতার করার পরে ওই নবীদের যখন নির্যাতন শুরু করে দিল, যখন নবীদের উপর যখন নির্যাতন করতেছিল, ওই হাবিব নাজ্জাল ওই শহরের প্রান্ত খবর পেয়েছে যে তারা নবীদেরকে গ্রেফতার করে তাদের উপর নির্যাতন করতেছে।
হাবিব নাজ্জাল শহরের প্রান্ত থেকে ছুটে এসেছে। আসার পরে তার জাতিকে উদ্দেশ্য করে একটা বক্তব্য দিয়েছিল। ওই বক্তব্যটা আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে রেকর্ড করে দিয়েছেন। ওই জাতির উদ্দেশ্যে তখন বলতেছে, ইন্নী আমানতুম বিরব্বিকুম ফাসমাউন। হে আমার জাতির লোকেরা, তোমরা নবীদের উপরে নির্যাতন করো না, আমি রবের উপর ঈমান এনেছি। তোমরা নবীদের উপরে নির্যাতন করো না, আমার কথাটা আগে শোনো। হাবিব নাজ্জাল যখন শহরের ভিতরে এই কথা যখন ঘোষণা দিয়ে দিয়েছে, তখন ওই নবীদেরকে ছেড়ে দিয়ে ওই জাতির লোকেরা হাবিব নাজ্জালকে গ্রেফতার করেছে। গ্রেফতার করে হাবিব নাজ্জালের উপর নির্যাতন শুরু করলো। নির্যাতন করতে করতে এক অবস্থায় হাবিব নাজ্জালকে এই দুনিয়ার বুক থেকে শহীদ করে দেওয়া হলো, তার মানে বিদায় করে দেওয়া হলো, হত্যা করে ফেলে দেওয়া হলো। আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই ঘটনা বর্ণনা করতেছেন। মৃত্যু শয্যায় শায়িত অবস্থায় হাবিব নাজ্জাল আফসোস করে তার জাতির উদ্দেশ্যে একটা বক্তব্য দিয়েছিল। ওটা আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে কোট করেছেন। হাবিব নাজ্জাল কি বলেছিল? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইন্না আমানতুম বিরাব্বিকুম ফাসমাউন কিলা দখুলিল জান্নাতা ক্বালা ইয়া লাইতা কওমি ইয়ালামুন। কোরআনে কারিম সূরাতুল ইয়াসিন 23 নম্বর পারার প্রথম নম্বর পৃষ্ঠার 25 নম্বর আয়াতে এটা আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন। ওই সময় হাবিব নাজ্জাল বলতেছে, আল্লাহ যখন জান্নাতের সুসংবাদ, জান্নাতের চেহারাটা যখন আমার সামনে তুলে ধরলেন, হাবিব নাজ্জাল তখন বলতেছো, আমার রব, তুমি আমাকে কি জন্য ক্ষমা করেছো? এতবার নিয়ামত কেন তুমি আমাকে দান করেছো? এত মর্যাদা, এত সম্মান আমাকে কেন দিয়েছো? এটা যদি আমার জাতির লোকেরা জানতো তাহলে কখন এই জাতির লোকেরা আমার গায়ে হাত দিত না। জোরে বলে ঠিক কিনা? দিত না, আমার গায়ে তারা হাত দিত না। কেন আমাকে এত সম্মান দেওয়া হয়েছে, আমাকে কেন এত মর্যাদা দেওয়া হয়েছে, এটা যদি আমার জাতির লোকেরা জানতো তাহলে কখনোই আমার উপরে তারা নির্যাতন করতো না। এই হাবিব নাজ্জালকে হত্যা করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে একটা সিদ্ধান্ত নিলেন। সম্মানিত উপস্থিতি, হাবিব নাজ্জাল বলেছিল যে কি কারণে আমাকে এত সম্মান দেওয়া হলো? কারণ আমি আল্লাহ তোমার প্রতি ঈমান এনেছিলাম, আর ঈমান আনার কারণে আল্লাহ তুমি আমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়েছো। যখন হাবিব নাজ্জালকে যখন হত্যা করে ফেলা হলো, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে একটা সিদ্ধান্ত নিয়ে নিলেন। কি সিদ্ধান্ত নিলেন? আমার আল্লাহ বলতেছেন, ওই জাতির লোককে শেষ করে দেওয়ার জন্য আমি কোনো বাহিনী প্রেরণ করি নাই, ওই জাতির লোককে শেষ করে দেওয়ার জন্য আমি কোনো সাইক্লোন দিই নাই, ওই জাতির লোককে শেষ করে দেওয়ার জন্য আমি কোনো ভূমিধস, কোনো ভূমিকম্প দিয়ে আমি তাদেরকে শেষ করি নাই, ওই জাতির লোককে শেষ করে দেওয়ার জন্য ইল্লা ওয়াহিদা, একজন মাত্র আমি ফেরেশতা নাজিল করেছিলাম।
একজন ফেরেশতা নাজিল করেছিলাম। এই ফেরেশতা এসে কোনো পাথর নিক্ষেপ করে, কোনো ভূমিকম্প দিয়ে, কোনো সাইক্লোন দিয়ে ওই ইস্তাকিয়া শহরের মানুষদেরকে হত্যা করে নাই, ধ্বংস করে নাই। এই ফেরেশতা এসে এত জোরে একটা চিৎকার মেরেছিল, যেই চিৎকারের কারণে ওই ইস্তাকিয়া শহরের সমস্ত মানুষের কানের তালা ফেটে জায়গায় ব্রেক করেছিল, জায়গায় সবাই ইন্তেকাল করেছিল, ধ্বংস করে দিয়েছিল আল্লাহ রাব্বুল আলামিন। তাহলে ফেরেশতার চিৎকার কি ভয়ঙ্কর, এবার একটু হিসাব করেন সম্মানিত উপস্থিতি। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওই জাতির লোককে আমি শেষ করে দিয়েছিলাম। সম্মানিত উপস্থিতি, সে আল্লাহ এখনো আছে না নাই? এখনো আছে কিন্তু। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনকে আমাদের ভয় করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে আমাদের জীবনটা পরিচালনা করতে হবে। সম্মানিত উপস্থিতি, আজকে আমি যে বিষয় সম্পর্কে আজকে আলোচনা করলাম যে ভালো মানুষের মৃত্যুর লক্ষণ আর খারাপ মানুষের মৃত্যুর লক্ষণ কয়টা, মোট 6টা। এই বিষয় সম্পর্কে আমরা আলোচনা করলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিকভাবে বুঝে আমল করা সেই তৌফিক দান করুন, জোরে বলেন আমিন।